This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Suri পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর প্রসেনজিৎ মণ্ডল এবং তার পরিবারের নাম সদ্য প্রকাশিত 2002 সালের ভোটার তালিকা থেকে বাদ পড়ায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তালিকায় নেই তার বাবা, মা ও ভাইয়ের নামও। প্রসেনজিৎ বাবু জানান, 2010 সালে পরিবার সহ 19 নম্বর ওয়ার্ডে আসেন এবং নিয়মিত ভোট দেন 3 নম্বর বুথে। এবার সেই বুথ সহ আশেপাশের তালিকায়ও তাদের নাম নেই। তৃণমূল সূত্রে খবর, শহরের আরও 15-16 জনের নাম তালিকা থেকে গায়েব। ইতিমধ্যেই প্রসেনজিৎ মণ্ডল জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছে, তবে কম্পিউটারেও খোঁজ মেলেনি। কাউন্সিলরের মন্তব্য, আমি আতঙ্কিত নই, তবে সাধারণ মানুষ এই এসআইআর প্রক্রিয়ায় যে ভোগান্তিতে পড়ছেন তা স্পষ্ট।
ফার্স্ট আমি থাকতাম পুলিশ লাইনে 17 নম্বর ওয়ার্ড, মানে বিদ্যাসাগর কলেজের মেন গেটের পাশে। 2002 সালে ভোটার লিস্টে আমি নাম পাচ্ছি না। এসডিও সাহেবের অফিস থেকে জানতে পেরেছি অনেক ভোটার লিস্ট এখনও আপলোড করা হয়নি। সেহেতু আমার ফ্যামিলি কোনো নামই আমাদের কাছে আসেনি। আমার ভাইয়ের, আমার বাবা এবং মা চারজনেরই লিস্টে নাম নেই।
17 নম্বরও নেই,
17 নম্বরে নেই 2002-এ, কিন্তু বর্তমানে রবীন্দ্রপল্লীতে আছে। যেহেতু আমি ওখান থেকে 2014-তে votercard ট্রান্সফার করেছিলাম, তারপরে 2022-এ আমি নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম। বর্তমানে যদি 2002-এর ভোটার লিস্টটা পেয়ে যায় তাহলে সুবিধা হয়।
কাউন্সিলর আমার কাছে দুদিন এসেছিল অফিসে, আমাদের পুলিশের অফিসে, আমার যে আমাদের সদরের অফিসে। আমাকে জিজ্ঞেস করলো যে আমার বাবার নাম আর মায়ের নাম, তারা সব ভোটার ছিল আমার, এবং আমার সময় আমি যখন দীর্ঘদিন দাঁড়াচ্ছি 17-তে, তাদের নাম ছিল, লিস্টে ছিল এবং তারা ভোট প্রদানও করেছে, ভোট কাস্ট করেছে। তো আজকে আমি জানতে পারলাম তার নাম নাকি মানে 2002-এর লিস্টে নাই। এটা খামখেয়ালি, মানে এটা একটা ওপর মহল থেকে একটা চক্রান্ত চলছে, একটা কেন্দ্রীয় নির্বাচন কমিশন একটা চক্রান্ত করছে। বিশেষ বিশেষ কিছু লোকের যারা আমাদের সম্মানীয় দিদির সঙ্গে যারা আছে, যারা দিদিকে ভালোবাসে, দিদির উন্নয়নের যারা কাণ্ডারি, তাদেরকে বাদ দিয়ে এইভাবে নাম বাদ দিচ্ছে।